সকলেই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি আজকে বানাবো মুচমুচে মিষ্টি কুমড়ার পকোড়া। এই মিষ্টি কুমড়া পকোড়া আমি কিভাবে বানাবো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। এই যে দেখো, এখানে আমি মিষ্টি কুমড়া নিয়ে নিয়েছি, এইভাবে কেটে নিয়েছি। কেটে আমি আগে থেকে ভালো করে কেটে ধুয়ে রেখেছি। এই দেখো, এখন আমি এই মিষ্টি কুমড়া পকোড়া কিভাবে বানাবো, কী কী দিয়ে বানাবো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। এই যে দেখো, এখানে আমি বেসন নিয়ে নিয়েছি। বেসনের পরিমাণটা আমি একটু বেশি নিয়েছি। এখন দিয়ে দিব লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো চালের গুঁড়া। এখানে আমি চালের গুঁড়া তিন চামচ ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ কালো জিরে, দিয়ে দিচ্ছি বেকিং সোডা। বেকিং সোডাটা আমি ব্যবহার করছি এই জন্য যাতে পকোড়াটা মুচমুচে হবে, খেতেও ভালো লাগবে। এখানে আমি পরিমাণ মতো বেকিং সোডা ব্যবহার করলাম। আর দিয়ে দেবো স্বাদ বাড়ানোর জন্য, পকোড়াটা একটু খেতে ভালো লাগবে, ঝাল ঝাল লাগবে, তাই একটু লঙ্কার গুঁড়ো আমি ব্যবহার করছি। এখন আমি মিশ্রণগুলোকে একসাথে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এখন আমি অল্প অল্প করে জল দিয়ে একটা গোলা তৈরি করে নেব। বেশি আমি পাতলা করব না, একটু ভারী ভারী থাকবে। অল্প অল্প করে জল দিয়ে আমি গোলাটাকে মিশিয়ে নিচ্ছি। ধন্যবাদ। দেখো গোলাটা তৈরি হয়ে গেছে। আমি বেশি পাতলাও করিনি, বেশি ভারীও করিনি, এরকম করে নিয়েছি। তো বন্ধুরা চলো আমি পকোড়াটা কীভাবে ভাজবো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখো বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি ওভেনে, গ্যাস অন করে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব সাদা তেল, পরিমাণ মতো এখানে আমি সাদা তেল ব্যবহার করছি। তো দেখো বন্ধুরা, তেলটাকে আমি কড়াইয়ের চারপাশে ভালো করে লাগিয়ে নিচ্ছি, তাহলে পকোড়াটা লেগে যাবে না। তো দেখো বন্ধুরা, তেল গরম হয়ে গেছে। এখন আমি এই মিষ্টি কুমড়া পকোড়াগুলোকে এইভাবে একটা একটা করে বেসনের সাথে আমি মিশিয়ে ভেজে নেব। দেখো বন্ধুরা, এইভাবে আমি সবগুলো পকোড়াই ভেজে নেবো। মিষ্টি কুমড়া মিষ্টি কুমড়া পকোড়া খেতে কিন্তু খুব ভালো লাগে বন্ধুরা। অবশ্যই বাড়িতে আমি যেভাবে বানাচ্ছি বানিয়ে খাবে, দেখবে খুব ভালো লাগবে। দেখো এইভাবে আমি সবগুলো পকোড়াই আমি ভেজে নেব।
তো দেখো বন্ধুরা, আমি মিষ্টি কুমড়ার পকোড়াগুলো উল্টে দেবো। আমি এইভাবেই বারবার উল্টে দিয়ে আমি ভালো করে পকোড়াগুলো একটু কড়া কড়া লাল লাল করে ভেজে নেবো। দেখো সবগুলো আমি উল্টে দিলাম। তো দেখো বন্ধুরা, মিষ্টি কুমড়ার পকোড়া ভাজা হয়ে গেছে। আমি এখন একটা পাত্রে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে আরও যে মিষ্টি কুমড়োগুলো আছে সেগুলোরও পকোড়া আমি ভেজে নেব। দেখো আমি সবগুলো একটা একটা করে নামিয়ে নিচ্ছি একটা পাত্রে।
Thank you for watching this video.